যাদের কাছে গুগল আছে, মোবাইল আছে, আপনারা সার্চিং করুন, ওই গুগলের দ্বারা লেখেন পাঞ্জাব পুলিশ, পাঞ্জাব পুলিশের ডিআইজি, পাঞ্জাব পুলিশের আইসি, পাঞ্জাব পুলিশের ডিএসপি, তারা মাথায় পাগড়ি রেখেছে, মুখেতে দাড়িটাও রেখেছে। এদের দাড়িতে হাত দিতে গেলে আগে গর্দনটা কেটে দিবে। অথচ ভারতে আপনি মুসলমান হয়ে আপনি সরকারকে দায়ী করেন, দাড়ি রাখতে দেয় না। 98% মুসলমান চাকরি করে, নিজে থেকে দাড়িগুলো চেঁচে দেয়। সেই জায়গায় দুটো মুসলমান দাড়ি রাখলে তার ভোটটা বেশি না দাড়ি কাটার ভোটটা বেশি? দাড়ি কাটা। ভারতের মুসলমান যদি বালিগ হওয়ার পর থেকে প্রত্যেকটা মুসলমান দাড়িওয়ালা হতো, এদের বাপের হিম্মত ছিল না দাড়িতে হাত লাগায়। হে আমার যুবক, যারা নিজেদের যৌবনকে বাঁচাতে চান, এটা ইসলাম বলছে, এটা সায়েন্স বলছে, যাদের মুখেতে দাড়ি আছে, যারা দাড়ি রাখবে, সর্বপ্রথম তাদের কি পুরুষত্ব প্রকাশ পায় দাড়ির দ্বারা। 1 নম্বর, দাড়ির দ্বারা যৌবন ক্ষমতা বাড়ে, যৌবন ক্ষমতা ঠিক থাকে। ওই জন্য অনেক লোক বলছে না, ये हमारे देश के कुछ कुत्ता भौंक रहे हैं दिल्ली से और कह रहा है, ये मौलवी लोग जो है, ये बच्चा पैदा करने वाला मशीन है। আমাদের লেগে বলছে, তিনটে, চারটা, পাঁচটা করে ছেলে, এরা বলছে मौलवी लोग बच्चा पैदा करने वाला मशीन है। अरे यार, तू करेगा कहां से, तेरा पास तो है कुछ नहीं। লেকিন আল্লাহ তাআলা, দেখুন, আমরা আলেমরা মাদ্রাসায় পড়েছি না পড়িনি? সব আলেমরা মাদ্রাসায় পড়েছি। আচ্ছা, মাদ্রাসায় জিনা হয়? কথা বলে না? মাদ্রাসায় জিনা হয় না। আর আপনাকে বলে দিচ্ছি, আমি প্রমাণ দেবো, সাগরদিঘিতে যে কোনো মাদ্রাসা, দেওবন্দিদের হোক, আহলে হাদিসের হোক, আর বেরেলবিদের হোক, একটা মাদ্রাসার বাথরুম থেকে আপনি সেক্সের ট্যাবলেটের পাতা বার করে দেখান, আমি আর জীবনে পশ্চিম বাংলায় বক্তব্য দেবো না, মাদ্রাসায় ক্লাস করব। একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল দেখান, আমি আর জীবনে বক্তব্য দেবো না। একটা মাদ্রাসার বাথরুম থেকে নিরোধের প্যাকেট দেখান, আর আপনাকে প্রমাণ দিচ্ছি, আমি বলিনি, নিউজ 18 বাংলা, এবিপি আনন্দ, রিপাবলিক টিভি 6 মাস আগে সম্প্রচার করেছে, কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র আত্মহত্যা করেছে হোস্টেলে। মিডিয়ারা পৌঁছে গেছে, পুলিশ প্রশাসন যাঞ্চ চালাচ্ছে। মিডিয়া নিউজ 18 বাংলা পায়খানা ঘরে আঙুল বাড়িয়ে দেখিয়েছে, দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে। আমি চ্যালেঞ্জ ছুড়লাম, হে শিক্ষিত সমাজ, আজকে বড় কষ্ট লাগে, এই কটা কুত্তা মিডিয়া মুসলমানদিকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে। আর মুর্শিদাবাদে এক হারামখোর নেতা বহরমপুরের, সে প্রকাশ্যে বলল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। সেই হারামখোরকে জিজ্ঞেস করতে চাই, তুমি একবার মিডিয়ার সামনে এসে বলো, সয়ন হালদার বেলডাঙ্গায় যে আল্লাহর নামে গালি লিখেছিল, এ কোন মাদ্রাসার স্টুডেন্ট আমি তোমার কাছে জানতে চাই। সুতি থানায় রেল স্টেশনের রেল লাইনের ওপরে যে দুটো দাসদের ছেলে বোম রেখেছিল, ওই হারামখোর নেতাকে জিজ্ঞেস করতে চাই যে এই দুটো দাসদের ছেলে কোন মাদ্রাসার স্টুডেন্ট, একবার সমাজের সামনে প্রকাশ করো। আমাদের দেশে একটা চ্যানেলওয়ালা বেরিয়েছে, তার নাম হচ্ছে, এই রিপাবলিকের একটা অ্যাঙ্কার আছে, তার নাম হচ্ছে কুকুর রঞ্জন। আমি নাম রেখেছি, আমি ময়ূর রঞ্জন বলি না, তার নাম হচ্ছে কুকুর রঞ্জন। এই ভারত আর বাংলাদেশের নামে মিথ্যাচার করছে। আর মেদিনীপুরের একটা নেতা বলছে, ঢাকা থেকে 1000 রিক্সা নিয়ে বেরিয়ে গেছে, কলকাতা দখল করবে। শালা গাঁজা খেয়ে বলছে হারামখোর। আচ্ছা, আমরা যদি বলি, আমি যদি ইয়াসিন বলি, আমরা পশ্চিমবাংলা থেকে 2 কোটি মানুষ সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, গোটা ঢাকার খুলনা দখল করব, আমাকে পাগল বলবে না? বলবে না লোকে? মিলিটারি আছে, ডিফেন্স আছে, বর্ডার আছে, যেখানে ডিফেন্স সিস্টেম আছে, পার করাতে গেলে আমাদের দেশের হিফাজতের জন্য কারা আছে? ডিফেন্স আছে, মিলিটারিরা দাঁড়িয়ে আছে। সর্বপ্রথম যুদ্ধ করে তাদের মৃত্যু ঘটাতে হবে, তারপরে কলকাতায় পা রাখতে পারবে, ঠিক কিনা? এও পাগল। আর বাংলাদেশের সরকার বলেনি কটা পাগল রাস্তায় দাঁড়িয়ে বল 4 ঘন্টার ভেতরে কলকাতাকে দখল করবো, সে তো কিছু খেয়ে বলছে, আর তার মাথাটা হ্যাং হয়েছে। এইটাকে ভাইরাল করছে কে? রিপাবলিক টিভি। এই ভারতে যতগুলো দাঙ্গা হয়েছে, এই দাঙ্গার মূল চক্করই হচ্ছে রিপাবলিক টিভি, এই অ্যাঙ্কারগুলো, এই চ্যানেলগুলো হচ্ছে মূল চক্করই। আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো, রিপাবলিককে বয়কট করবেন, ফেসবুকে থাকলে ডিলিট করুন, করবেন তো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এই রিপাবলিক গত সপ্তাহে, এক মাস 2 সপ্তাহ আগে সম্প্রচার করেছে, মুর্শিদাবাদে হরিহর পাড়ায় একটা মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ হয়। কত দুঃখের বিষয়, আমার ভাই, এই আলেমদিকে মনে হচ্ছে আমরা জঙ্গি। সেদিনে দেখলাম মোবাইলে, আমাদের মতো মৌলবি যদি এটিএম চুরি করতে যায় কি হবে জানেন? সেদিনে দেখলাম চারটা মূর্খ ছেলে এটিএম এ ডাকাতি করতে গেছে, দিয়ে এটিএম মনে করে সেই আপডেট করা মেশিনটা নিয়ে পালিয়ে গেছে। তার মানে তারা কিছুই জানে না, একটা মূর্খ লোক। আমরা চারজন মৌলবি মিলে যদি বলি সাগরদিঘির এটিএম এ চুরি করব, আমরা কি করব? কুড়ুল আর গাঁইতি নিয়ে গিয়ে ভাঙতে হবে। কিন্তু ওই এটিএমটা খুলে টাকা বার করতে গেলে তাকে কি হতে হবে? কথা বলে না, কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হবে।
সেই ইঞ্জিনিয়ারটা কোথায় তৈরি হয়? সাগরদিঘি কোনো মাদ্রাসায় ইঞ্জিনিয়ার হয়? কোথায় তৈরি হয়? কলেজ আর ইউনিভার্সিটিতে। এই শয়ন হালদার যে জঙ্গিটা ধরা পড়েছে বেলডাঙ্গায়, যে দাঙ্গা লাগানোর মূল মাথা, এ অন্য কোনো মাদ্রাসায় পড়েনি। এই জঙ্গিটা তৈরি হয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। আগে ডজার দিয়ে ওই কল্যাণী বিশ্ববিদ্যালয়টা ভেঙে দাও পারলে। এটা কোনো মাদ্রাসার স্টুডেন্ট নয়, এটা কলেজের। আর আমি আপনাকে বলছি, পৃথিবীতে যতগুলো জঙ্গি আছে, তাতে মুসলিমের হোক আর হিন্দুদের হোক, এগুলো সব কলেজ আর ইউনিভার্সিটিতে তৈরি হয়। আমাকে যদি একটা গিটে বোম বানতে বলেন, খুঁজে পাবো না বোমটা কি করে বানতে হয়। আমরা মৌলবীরা পাবো? হ্যাঁ, আমাকে যদি বলেন, হুজুর ঘ্যাঁট কি করে রাঁধতে হয়, তো পুঁই শাক আলু আমরা মাদ্রাসায় ঘ্যাঁট খেয়েছি, ঘ্যাঁট রেঁধে দিতে পারবো, বোম তৈরি করতে পারবো না। বোম ফর্মুলা কার কাছে? আচ্ছা, ভারতের পরমাণু বোমা আমার বাপ তৈরি করে হলো মৌলানা শওকত সাহেব, তবে আপনাদের সাগরদিঘির আব্দুল্লাহ সালাফি সাহেব তৈরি করেছিল? তবে কে? এপিজে আবুল কালাম, সে কি ছিল? মৌলবি ছিল তো নাকি? মাদ্রাসার স্টুডেন্ট ছিল? কলেজ ইউনিভার্সিটির একজন বৈজ্ঞানিক, তবে পরমাণু বোমা তৈরি করেছে। এই হারামখোররা আমাদের উপরে তহমত লাগাচ্ছে, এরা জঙ্গি প্রশিক্ষণ দেয় মাদ্রাসায়। আমি welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, এসো। আজকেই আমাকে বোলপুরের একজন টিভি চ্যানেলওয়ালা ফোন করেছে, শান্তিনিকেতন, আপনার ইন্টারভিউ নেবো। আমি welcome, যেদিনে আসবে আমি দেশি মাছ দিয়ে তোমাকে ভাত খাওয়াবো, চলে এসো। এদের হিম্মত নাই। আমি সুমনকে বলেছি, এপিপি আনন্দর হিম্মত থাকলে আমার সঙ্গে বসো। আমি এক সপ্তাহ আগে বলেছি আরামবাগ টিভির ওই শফিকুলকে, বিজেপির দালাল তুমি বুঝা গেছে, আমি এক সপ্তাহ আগে তোমাকে বার্তা পাঠিয়েছি, তা না হলে ভিডিও করো। জঙ্গিটা ধরা পড়েছে বেলডাঙ্গার মাস্টার মাইন্ড, তার নাম শয়ন হালদার, আর এই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তোমার বাপের হিম্মত থাকলে তুমি করে দেখাও। যেহেতু পশ্চিমবাংলার মানুষ বুঝা গেছে এই শফিকুল আরামবাগ টিভি তুমি কার দালাল, এটা আর বুঝতে বাকি নেই। কলকাতার একটা মেয়ে কদিন আমাকে খুব গাল দিল, তার নাম নাজিয়া ইলাহি খান, বলছে এই মৌলবিকে পেলে আমি থাপ্পড় মারবো। আমাকে মারতে পারবি? আমার একটা পা চেপে গেলে তুই তলা দিয়ে চলে যাবি। কথাটা বুঝতে পারেননি? আব্দুল আউয়াল ভাইকে দেখলেন না? দেখলেন, আমার খুব কাছের মানুষ, উনি অন্তরের মানুষ, আমাদের দুজনের মহব্বত প্রচুর। আমি ওনার মাদ্রাসায় অনেকবার জলসা করেছি। তো আমাদের মতো লোককে যদি কেউ বলে মারবো, একটা 30 কেজি ওজনের লোক, তো তাকে কিচ্ছু করতে হবে না, খালি তার উপরে শুয়ে গেলেই তো সে শেষ।
কথাটা বুঝতে পারেননি? আর ও বলছে ইয়াসিনকে আমি পেলে মারবো। আমাকে বলছে এই মৌলবি হারামের সন্তান আছে। আরে আমি কার সন্তান গোটা পশ্চিম বাংলা, বাংলাদেশের লোকও জানে, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোক জানে, এই ইয়াসিন মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে। আমার মা কেমন আমার এলাকার লোক জানে যে আমার মা, আমার আম্মা বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনো আত্মীয় বাড়িতে পা রাখেনি, কোনোদিন কারো বাড়িতে বিয়ে খেতে যায়নি। আমার মা হাতে গুনে দুবার থেকে তিনবার আমার নানার বাড়ি গেছে। আমার নানি আমাদের বাড়িতেই মারা গেছে। আমার মা জীবনে বের হয় না। আমার আব্বাজি এতদিন সফর করছে 55 বৎসর, আমার মাকে নিয়ে কোনোদিন জলসায় যায়নি। আর আমি ইয়াসিন তার সন্তান।